৭৫,০০০ টাকায় ব্যাটারি সহ অটো, সরাসরি paikari সন্ধান। অটো থেকে মিশুক, যে যেটাই চান সরাসরি কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি। এই অটো দিয়ে আপনি টেকনাফ থেকে তুলিয়া যেতে পারবেন, এমন ব্যাটারি বেরোইছে। সারা দেশে আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যে এগুলো হচ্ছে 60 থেকে 70 কিলো পর্যন্ত মুভ করতে পারে স্কুলের স্টুডেন্ট বা যারা কাছাকাছি মুভমেন্টে স্কুল কলেজে ইয়ে করে তাদের জন্য।
কাছাকাছি বাজার আছে, দোকান আছে।
তারপরে এই যে এটা দিয়ে বাজারও করতে পারবে, যারা বয়স্ক লোক তারা বাজারও যেতে পারে, তিনজন ফ্যামিলি প্যাক, এক তিনটা সিট।
আরে বাবা, আরে চমৎকার।
হ্যাঁ, অত্যাধুনিক প্রযুক্তিতে করা।
হ্যাঁ হুম।
শুধু তাই না, রয়েছে হাইড্রোলিক ব্রেক। এই যে হাইড্রোলিক ব্রেক,
আচ্ছা, অনেক এলাকার মধ্যে আপনার মানে রাস্তার মধ্যে নামা বিপজ্জনক, ঠিক আছে, হুটহাট লেগে যায়, তাদের জন্য এটা দিলে খুবই সেফ এবং দারুণ কিন্তু গাড়িটা, একেবারে সিএনজির মতো গেট আপ, ঠিক আছে।
হ্যাঁ সেফ থাকবে। হ্যাঁ, এই যে
যারা আসলে এই যে বিভিন্ন কাঁচামাল টানতে চান, হ্যাঁ, দোকানে দোকানে নিয়ে মাল ডেলিভারি করেন, তাদের জন্য কিন্তু দারুণ একটা গাড়ি।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে সামনে হচ্ছে জালকুড়ি ফ্লাইওভার, ফ্লাইওভারের মাথার থেকে 110 গজ সামনে দক্ষিণ পূর্ব পাশে মেইন রোডে আমাদের অবস্থান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ব্যাটারি সহ অটো মাত্র ৭৫,০০০ টাকায় সরাসরি ইম্পোর্টার বা হোলসেলারের কাছ থেকে আজকের এই সন্ধান। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে নিতে পারেন, যে কোনো জায়গায় চলে যাবে সারা দেশের। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। mainul ভাই আছে আপনাদের সাথে অটো গাড়ির শোরুম থেকে অটোর দাম নিয়ে। তো আমাদের একেবারে ফার্স্ট যে অটোটা, যেটা ব্যাপক চাহিদা আছে এখন চলতেছে, ঠিক আছে, ছোট জায়গার জন্য উপযোগী, এই অটোটাই দিয়ে শুরু করি। আমার ভাই আছেন, বড় ভাই, আমাকে হেল্প করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার যেহেতু paikari শোরুম মূলত, তারপরও কেউ যদি এক পিস নিতে চায় সম্ভব তো
জি অবশ্যই, এক পিস নিলেও paikari দামে পাবেন ইনশাল্লাহ।
paikari দামে পাবে। আচ্ছা, যে অটোটা দেখতেছি আমরা, এটা মনে হয় হাফ সাত, হাফ সাতের রিক্সা।
হাফসাদ রিক্সা মডার্ন টাচ। জি,
আচ্ছা, তাহলে এই অটোটা কি কি থাকবে এবং হচ্ছে কিভাবে নিবে?
এই অটোটার প্রথম দিক হলো যে গলাটা হচ্ছে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরানো, আর এই সিটগুলো কিন্তু অনেক বড় সিট, ফলে দেখা যায় 6 জন অনায়াসে বসতে পারে।
হুম
এই গাড়িটাতে কমপ্লিট থাকবে।
হুম
আর এই গাড়িটা যারা নিতে পারেন আমাদের থেকে, শুধু গাড়ি নিতে পারবেন 75,000 টাকা দিয়ে।
শুধু গাড়ি ৭৫,০০০ টাকায়, ঠিক আছে।
75,000, 75,000।
তাহলে গাড়িটা পাচ্ছেন ৭৫,০০০ টাকায়, ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
এই যে এইখানে আছে ফাইটার,
ফাইটার,
দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে ইজি বাইকের ব্যাটারি দেওয়া 2,35,000 টাকা। আর যদি কেউ লিথিয়াম নিতে চায় তাহলে শুধুমাত্র 2,95,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,85,000 টাকা লিথিয়াম।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে। আচ্ছা ভাই, লিথিয়ামের সুবিধাটা কি একটু যদি বলেন?
আর লিথিয়ামের সুবিধা হচ্ছে একটি ব্যাটারি 5 বছর পর্যন্ত ব্যবহার করবেন দীর্ঘমেয়াদী, এবং বিদ্যুৎ বিল আসবে কম। তাছাড়া পরিবেশ হবে সাশ্রয়ী, যে পাইসিট পানির দূষণ বা চার্জ হচ্ছে না যে সমস্যা, এই সমস্যাগুলো থাকবে না, এবং গাড়ি হবে শক্তিশালী, অর্থাৎ সারাদিন শক্তির সাথে সে চলবে।
শক্তিশালী হবে। আচ্ছা, এখন তো আমরা অনেক সময় মানে হচ্ছে দেখি যে ব্যাটারি আপনার চার্জ অনেক টাকা লাগে, লিথিয়াম ব্যাটারিতে নাকি চার্জের জন্য খুবই কম টাকা লাগে,
যেখানে 100 টাকা লাগে সেখানে আপনার বর্তমানে 30 টাকা লাগবে, 70% মতো অফ হয়ে যাবে, কমে যাবে।
30 টাকা লাগবে, 70% কম এবং দীর্ঘদিন টিকে।
জি, এইখানে আছে বোরাক ফোল্ডিং সিটের, যারা পিছনে ঘুরে বসতে চান না, এই যে সামনের দিকে বসবে, আবার পিছনেও ইচ্ছে করলে বসতে পারবে, উভয় বহুত অপশন রয়েছে।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই? বোরাক। হ্যাঁ, আচ্ছা
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে 2,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 2,45,000। আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান 3,05,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 2,95,000 টাকা।
আচ্ছা, তারপর নেক্সট কি আছে?
নেক্সট এদিকে আরও আপনার ইজি বাইক গাড়ি আছে। এটা হচ্ছে বোরাক পাওয়ারের ফোল্ডিং সিটের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফোল্ডিং সিটের মিশুক, বোরাক না।
হুম, বোরাক না,
এই গাড়িটা যদি কেউ পানির ব্যাটারি নিতে চায় মাত্র 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা পানির ব্যাটারি দিয়ে।
পানির ব্যাটারি দিয়ে। হ্যাঁ,
আর এই সামনে পিছে দুই দিকে মুভ করে বসতে পারবে, গাড়ির সাথে থাকবে ফ্যান থাকবে, হাতল থাকবে, তারপরে মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াটের।
আচ্ছা আচ্ছা,
জাইওয়ান ব্র্যান্ডের আপনার স্টিল ছাদের জাইওয়ান ব্র্যান্ডের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে পানির ব্যাটারি দিয়ে 2,65,000 টাকা, 65,000 টাকা পানির ব্যাটারি, একেবারে চায়না অরিজিনাল গাড়ি, প্রতিটা পার্টসই হচ্ছে চায়নার।
স্টিল সাত 2,65,000 টাকায় পানির ব্যাটারি দিয়ে। হ্যাঁ,
এই গাড়িটা নিতে পারবেন 10,000 টাকা ডিসকাউন্ট হবে 2,55,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা ছাড়ে।
জি,
ঠিক আছে, 2,55,000 টাকায় যাইওয়ান। তারপরে কি আছে ভাই? এদিকে আবার দেখতেছি মোটর সাইকেল রাখছেন ভাই।
তারপর আমার কাছে হ্যাঁ দুর্জয় আছে, বন্ধু আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুর্জয় হচ্ছে আপনার 2 সিটের, যে এগুলো হচ্ছে 60 থেকে 70 কিলো পর্যন্ত মুভ করতে পারে স্কুলের স্টুডেন্ট বা যারা কাছাকাছি মুভমেন্টে স্কুল কলেজে ইয়ে করে তাদের জন্য।
কাছাকাছি বাজার আছে, দোকান আছে।
তারপরে এই যে এটা দিয়ে বাজারও করতে পারবে, যারা বয়স্ক লোক তারা বাজারও যেতে পারে, তিনজন ফ্যামিলি প্যাক, এক তিনটা সিট।
আরে বাবা, আরে চমৎকার। হ্যাঁ, ঠিক আছে, ফ্যামিলি কার।
হ্যাঁ হ্যাঁ, এবং শুধু তাই না, অ্যালয় রিং হবে। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, এটার দাম পড়বে 1,10,000 টাকা। উভয় অপশন থেকে 5,000 টাকা ডিসকাউন্ট হবে, কিচ্ছু লাগবে না, চালাবে আর চলবে।
তাইলে আবার এগুলো লাইসেন্স মাইসেন্স করতে নেই। বাবা, এই চমৎকার গাড়িগুলো আপনারা নিতে পারেন, দারুণ কিন্তু, অসাধারণ।
তাও কিন্তু আকিজের, আকিজ মোটরস।
আকিজ কোম্পানির, এটা কিন্তু যে সে কোম্পানি না।
জি,
হ্যাঁ, ভালো কিছু পেতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। হ্যাঁ হ্যাঁ,
এইখানে আছে হাফসাদ রিক্সা, মাত্র যে পানি বা পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা।
এইটাও একই, যে কালার হচ্ছে হলুদ। আর চিকুন চাকা রিক্সা ব্যাটারি সহকারে 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকা।
চিকুন চাকা রিক্সা ব্যাটারি সহ 75,000 টাকা।
জি, ব্যাটারি সহ মাত্র 75,000 টাকা ব্যাটারি সহ।
আচ্ছা, তারপরে কি আছে?
এই চিকুন চাকার রিক্সা আরও আমাদের কালেকশন আছে, আমরা ওই পাশে গিয়ে দেখাবো।
কালার আছে।
আর এদিকে আমরা হ্যাঁ থান্ডি মিশুক 41 ইঞ্চি।
আচ্ছা, আমরা একটু যাই, হ্যাঁ ওদিকে যাই তাহলে। সানডি মিশক। হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা লাল কালার, সবুজ কালার, নীল কালার, তিনটা কালারে হবে।
হুম,
পর্দাতে সানডি লেখা থাকবে, সর্ব জায়গায় সানডির অরিজিনাল পার্টস দিয়ে তৈরি করা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,58,000 টাকা, 5,000 টাকার ডিসকাউন্ট, 1,53,000 টাকা, 53,000 টাকা।
1,53,000 টাকা। এই পাশে আরেকটা দেখতেছি খুবই সুন্দর।
মিনি বোরাক সানডি, বোরাকের পরেই যেটা মিনি বোরাক, মিনি বোরাক সানডি, এটা নিতে পারবেন আমাদের থেকে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকায়, 1,60,000, দারুণ অসাধারণ গাড়ি। তারপরে
তারপরে দেখো ফোল্ডিং সিটের মিনি বোরাক 9 সিটের, এই গাড়ি এটাও মিনি বোরাক কিন্তু ফোল্ডিং সিটের 9 সিট সান্ডি।
ফোল্ডিং সিট মিনি বুরাক। হুম,
এই গাড়িটা আমাদের কিনতে পারে 1,85,000 টাকা, 5,000 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। অর্থাৎ মিশুক, মিনি বোরাক, মিনি বোরাক, সান্ডি তিনটা গাড়ি পাশাপাশি সান্ডির মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য রইল সান্ডির সম্পূর্ণ কালেকশন এক নজরে।
ঠিক আছে। হুম, আচ্ছা, তারপরে
মডার্ন টাচের মিনি বোরাক, যে গাড়িগুলো অনেক শক্তিশালী এবং বডিগুলো অনেক মজবুত।
হেভি হয়, হ্যাঁ ঠিক আছে।
আমি নাম বলছি মডার্ন টাচের মিনি বোরাক মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা,
এদিকে আছে মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকায়।
5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,55,000 টাকা।
ব্যাটারি কি থাকবে?
Easy bike, Easy বাইকের ব্যাটারি দিয়ে।
Easy bike battery. হ্যাঁ
এখানে আছে মডার্ন টাচের মিনি বোরাক 9 সিট, এই গাড়িটার দাম থাকবে 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা, 60,000 টাকা।
হ্যাঁ, 9 সিট, 1,60,000 টাকায়। আচ্ছা,
আমাদের কালেকশনে এক নজরে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাচের মিশুক, গলা হবে 90 ডিগ্রি ঘুরানো, ডিজিটাল মিটার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। জায়গায় ঘুরবে এটা নাকি?
হ্যাঁ, যাই হোক। এদিকে আছে দেখেন বুটেক্সের ডিজাইনে করা মডার্ন টাচের গাড়ি, এই যে
জায়গায় ঘুরবে। বাহ চমৎকার। হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণরূপে অত্যাধুনিক প্রযুক্তিতে করা।
হুম,
শুধু তাই না, রয়েছে হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক,
আচ্ছা, অনেক এলাকার মধ্যে আপনার মানে রাস্তার মধ্যে নামা বিপজ্জনক, ঠিক আছে, হুটহাট লেগে যায়, তাদের জন্য এটা দিলে খুবই সেফ এবং দারুণ কিন্তু গাড়িটা, একেবারে সিএনজির মতো গেট আপ, ঠিক আছে।
হ্যাঁ সেফ থাকবে। হ্যাঁ, এই যে এই গাড়িটা নিতে পারবে মাত্র 1,90,000 টাকা, একেবারে পানি দামে, পাইকারি রেট।
1,90,000 টাকা। আচ্ছা, তারপরে নেক্সট
এই গাড়িটা নিতে পারবে মাত্র 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 টাকা ডায়না, ডায়না 1,35,000 টাকায়, ঠিক আছে।
যায় না।
সারা দেশে কিভাবে নিবে এবং হচ্ছে আপনার খরচ কেমন?
সারা দেশে আমাদের পিক আপের মাধ্যমে সরবরাহ করি, কুরিয়ারের মাধ্যমে, যেইভাবে নিতে চায় কাস্টমার আমরা ওইভাবেই দিয়ে থাকি। তবে পিক আপই সবচেয়ে সহজ হয়, সাথের গাড়ির সাথে নিয়ে যাবে বাস।
সাদের গাড়ি সাথে নিতে যাবে।
জি, দেখে শুনে চালায়া তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন খরচ লাগতে পারে?
জি, সেক্ষেত্রে পিক আপের ভাড়াটা বেশি একটা না, বর্তমানে কুরিয়ার সার্ভিসের যে রেট হয় পিক আপের ভাড়াটা ওরকমই রেঞ্জের মধ্যে চলে আসছে।
খরচ কেমন লাগতে পারে?
জি হ্যাঁ,
অল্পের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু paikari কিনতেছে, অনেক গাড়ি দেখতে পারতেছে, যেটা খুশি।
আজকে একটা গাইবান্ধা গাড়ি গিয়েছে, গাইবান্ধা না সরি, এটা হচ্ছে আপনার ইয়ে, এখান থেকে ভাড়া নিচ্ছে মাত্র 9,500 টাকা উত্তরবঙ্গে।
হ্যাঁ, উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে 9,500 টাকা ভাড়া নিচ্ছে, মানে বিশাল ব্যাপার স্যাপার।
শেষ মাওয়া ব্রিজ হয়ে গেছে, বাগেরহাট, বাগেরহাট, বাগেরহাট।
আচ্ছা ঠিক আছে, বাগেরহাট। আচ্ছা বাগেরহাট। তাহলে এরকম গাড়ি অনেক আছে। আর যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, লিথিয়াম ব্যাটারিগুলো আমি একটু দেখাই দিতে চাই ভাই, আমাদের একটু যদি দেখান।
আমাদের কাছে রয়েছে লিথিয়াম ব্যাটারি, যে লিথিয়াম ব্যাটারিগুলো বিক্রি করা যায় আমাদের কাছে পাবেন আপনারা ডয়ডো, কেনিয়ার, ইলং, এসএস বডি, এদিকে আছে রিক্সার কেনিয়ার, এবং আমাদের কাছে আরও পাবেন ইয়ঙ্গার, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই ব্যাটারিগুলো এটা হচ্ছে আপনার 184 এম্পিয়ার, 84 এম্পিয়ার, অর্থাৎ এম্পিয়ার যা মাইলেজও তাই হয়, ওই হিসেবে এটা 170 থেকে 90 কিলো পর্যন্ত যাবে।
184, আচ্ছা, 170 থেকে 90 কিলোমিটার।
এটা হচ্ছে কেনিয়ার 150 এম্পিয়ার, 135 থেকে 150 কিলো পর্যন্ত যাবে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে মিশুকের ডয়ারু, এটা হচ্ছে 150 এম্পিয়ার, 135 থেকে 50 পর্যন্ত যাবে। এদিকে আছে চিকুন চাকার রিক্সা, যে রিক্সা পাউডার ব্যাটারিগুলো 2 মাস ওয়ারেন্টি থাকে, 6 মাস 9 মাসের মধ্যেই শেষ।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা থাকবে 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, টোটালি 5 বছর, অর্থাৎ প্রতিটা ব্যাটারি 5 বছর দীর্ঘমেয়াদী এবং বিদ্যুৎ সাশ্রয়।
5 বছর, যেটা নর্মাল ব্যাটারিতে নাই।
হ্যাঁ, 48 ভোল্টের পিক আপ। এই দেখেন 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, তারপরে রয়েছে যে হাইড্রোলিকের ইয়ে, ইচ্ছে করলে মাল উপর করে ফেলাইতে পারবেন, আবার ইচ্ছে করে টান দিয়ে নামায় দিতে পারবেন।
তার মানে এমন এক সিস্টেম যেটা অন্য কারো সহযোগিতা ছাড়াই যে কোনো মাল নামায় ফেলতে পারবেন। তা শুধু মাল নামানো না, এখানে মানুষও, হ্যাঁ,
জি, প্যাসেঞ্জারও বহন করবে, প্যাসেঞ্জার উঠাবে, আবার মালামালও টানবে, দুইটা অপশনই রয়েছে এটা।
বাহ, দারুণ সুযোগ কিন্তু এটা দেয়। ঠিক আছে, যারা আসলে এই যে বিভিন্ন কাঁচা মাল টানতে চান, হ্যাঁ, দোকানে দোকানে নিয়ে মাল ডেলিভারি করেন, তাদের জন্য কিন্তু দারুণ একটা গাড়ি, অসাধারণ একটা মেট্রো সিমের গাড়ি করছে। ঠিক আছে, তারপর আপনার এখানে আমরা আকিজের গাড়িও দেখতেছি ভাই।
ওকে, জি জি, আকিজের গাড়িও আছে।
আমরা তাহলে আকিজের গাড়িটা একটু দেখাই, আমরা তো অনেক গাড়ি দেখাইলাম, ঠিক আছে, তো আকিজের গাড়িটা দেখাই।
হ্যাঁ, এটাই আকিজের গাড়িটা হচ্ছে একটা অত্যাধুনিক গাড়ি, যেখানে ডাবল পার্ট, এখানে সামনেও ডাবল পার্ট।
হুম,
এই অত্যাধুনিক গাড়িটা আপনার লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন, পানির ব্যাটারিতে নিতে পারবেন, দুইটা অপশনই নিতে পারবেন।
আচ্ছা,
এখন লিথিয়াম ব্যাটারিতে নিলে দাম পড়বে 3,60,000 টাকা, আর পানি ব্যাটারি নিলে দাম পড়বে 2,95,000 টাকা। এই আকিজের গাড়ি সম্পূর্ণরূপে মেটাল, এই দেখেন, এবং সকেট জাম্পার কিন্তু অনেক হেভি, 412 চাকা।
2 লক্ষ পর্যন্ত। আচ্ছা, মানে যারা হেভি গাড়ি চায়, হেভি গাড়ি চায়, হ্যাঁ,
জি, যারা হেভি গাড়ি চান এবং দামি গাড়ি চান তাদের জন্য আকিজের 9 সিটের এই স্কুটিটা
আমার নিরাপদ গাড়ি, ওই অটোর মতো উল্টাপাল্টা হয়ে যাবো না, ঠিক আছে, এটা একটু কোয়ালিটি ভালো।
না অনেক প্রশস্ত। পিছনে আপনার এই যে এখানে 4 জন বসতে পারবে, এখানে 3 জন, সামনে সব মিলে 9 জন প্যাসেঞ্জার বসতে পারবে। গাড়ি কিন্তু অনেকটা চওড়া।
9 জন, হ্যাঁ, 9 জন অনায়াসে বসতে পারবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, অন্য অন্য গাড়িতে না বসতে পারলে এটাতে বসতে পারে। ঠিক আছে, ওকে।